বিসমিল্লাহির রহমানির রহিম। HighBloodPressure, এটাকে নীরব ঘাতক বলা হয়। এটাকে নীরব ঘাতক কেন বলা হয় জানেন? এটাকে নীরব ঘাতক বলা হয় এই কারণে যে অনেক সময় দেখা যায় কোনো উপসর্গ ছাড়াই HighBloodPressure আপনার অনেক বড় ক্ষতি করে ফেলে, এমনকি কারো কারো জীবন চলে যেতে পারে। তাই হাই ব্লাড প্রেশার থেকে সতর্ক হন। আপনারা যারা হাই ব্লাড প্রেশারে ভুগছেন, আজকের এই ছোট্ট ভিডিওতে হাই ব্লাড প্রেশার নিয়ে বিস্তারিত আলোচনা এবং হোমিওপ্যাথি ও লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে কিভাবে আপনি এই হাই ব্লাড প্রেশার থেকে চিরতরে মুক্তি পেতে পারেন সেই ব্যাপারেই বিস্তারিত আলোচনা হবে আজকে। সো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার সাইদুর রহমান, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা হাই ব্লাড প্রেশার নিয়ে আলোচনার শুরুতেই চলুন জেনে নেই হাই ব্লাড প্রেশারের প্রধান উপসর্গ লক্ষণগুলি কি কি। যদি আপনার হাই ব্লাড প্রেশার থেকে থাকে, যদি আপনার লক্ষণ যদি প্রকাশ পায়, সেই ক্ষেত্রে লক্ষণগুলি কি কি হতে পারে? ফার্স্ট, মাথা ঘোরানো, চোখে ঝাপসা দেখা, ঘাড়ে প্রচন্ড ব্যথা হওয়া, অস্থির লাগা, আপনার অস্থির লাগবে। এই উপসর্গগুলি আপনার মধ্যে যদি দেখা দেয় তাহলে প্লিজ আপনি আপনার ব্লাড প্রেশারটা একটু মেপে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, চলুন এখন জেনে নিই এই উচ্চ রক্তচাপ হাই ব্লাড প্রেশার হওয়ার প্রধান কারণগুলি কি। প্রধান কারণগুলির মধ্যে প্রথমেই যেটা থাকবে সেটা হচ্ছে অতিরিক্ত লবণ খাওয়া, ওভার স্ট্রেস, অতিরিক্ত টেনশন করা, আনহেলদি লাইফস্টাইল। আপনার লাইফস্টাইলের মধ্যে কোনো কিছু ঠিক নাই, না খাবারের ঠিক আছে, না ঘুমের ঠিক আছে, না রেস্টের ঠিক আছে। যদি আনহেলদি লাইফস্টাইল থাকে সেই ক্ষেত্রেও আপনার এই উচ্চ রক্তচাপ হতে পারে, হাই ব্লাড প্রেশার হতে পারে। ধূমপান করা, স্মোকিং একটা বড় কারণ হাই ব্লাড প্রেশারের জন্য।
ওবেসিটি, অতিরিক্ত মোটা হয়ে যাওয়া, এটাও একটা অনেক বড় কারণ হাই ব্লাড প্রেশারের জন্য। তো এখন যেই কারণগুলি বললাম, এই কারণগুলি হচ্ছে হাই ব্লাড প্রেশার হওয়ার পিছনে বড় কারণ। সম্মানিত ভিউয়ার্স, এখন চলুন জেনে নেই এই মরণব্যাধি, এই নীরব ঘাতক হাই ব্লাড প্রেশার থেকে আপনি যদি মুক্তি পেতে চান তাহলে আপনাকে কি করতে হবে। আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার লাইফস্টাইলের মধ্যে চেঞ্জ আনতে হবে। আপনার লাইফস্টাইল যদি ঠিক না থাকে, পৃথিবীর কোনো ডক্টর, কোনো মেডিসিন আপনাকে এই উচ্চ রক্তচাপ থেকে, হাই ব্লাড প্রেশার থেকে মুক্তি দিতে পারবে না। সো নাম্বার ফার্স্ট যেটা, সেটা হচ্ছে আপনার লাইফস্টাইল পরিবর্তন করতে হবে। যেমন অতিরিক্ত লবণ খাওয়া যাবে না, ধূমপান, অ্যালকোহল এগুলি নেওয়া বাদ দিতে হবে। প্রতিদিন at least 45 minutes to 1 hour exercise. আপনি যেই কোনো এক্সারসাইজ, আপনি হাঁটেন, আপনি দৌড়ান, আপনি যোগা করেন, আপনাকে এক্সারসাইজ মাস্ট করতে হবে। Proper rest, proper water taking. আপনি যদি পর্যাপ্ত রেস্ট না করেন, 6 to 8 আওয়ার্সের একটা ডিপ স্লিপ, এটা যদি না থাকে তাহলে আপনি কখনোই এই উচ্চ রক্তচাপ থেকে বেরিয়ে আসতে পারবেন না। ওভার টেনশন, আপনি প্রচুর টেনশন করেন, যে কোনো কারণে টেনশন করেন, এই টেনশন আপনাকে ছেড়ে দিতে হবে। আপনাকে বর্তমানে থাকতে হবে। আপনি পিছনে যা ঘটে গেছে তাকে এনে ফিক্সড করতে পারবেন না, আগামী দিন কি হবে সেটাও আপনার জানা নেই। তাই আপনাকে থাকতে হবে বর্তমানে। জি, আপনাকে থাকতে হবে বর্তমানে। যদি হাই ব্লাড প্রেশার থেকে মুক্তি চান তাহলে আপনাকে সব সময় বর্তমান নিয়ে থাকতে হবে। পিছনে কি হয়ে গেছে, সামনে কি হবে সেটা নিয়ে ভাবা যাবে না। লাস্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে আপনার ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে। অতিরিক্ত মোটা হওয়া যাবে না। ওজনটাকে নিয়ন্ত্রণে যদি রাখতে পারেন, এই জিনিসগুলি যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে আপনি অটোমেটিক উইদাউট কোনো মেডিসিন আপনি ব্লাড প্রেশার থেকে মুক্তি পেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এখন চলুন জেনে নেই হোমিওপ্যাথি আপনাকে কিভাবে এই ব্লাড প্রেশার থেকে মুক্তি দিতে পারে। হোমিওপ্যাথি যদি আপনি ওয়েল এডুকেটেড একজন হোমিওপ্যাথি চিকিৎসক শরণাপন্ন হন, সেই ক্ষেত্রে উনি আপনাকে কিভাবে হেল্প করতে পারে। ভিউয়ার্স, হোমিওপ্যাথি কাজ করে হচ্ছে ওভারঅল পেশেন্টকে নিয়ে। Homeopathy take the patient, allopathy যেরকম take the disease, homeopathy take the patient. আমরা একটা ওভারঅল পেশেন্টের হাফ এন আওয়ার সময় নিয়ে তার দুঃখ, কষ্ট, সমস্যাগুলি সবগুলি শুনতে চেষ্টা করি। অনেকক্ষণ কথা বলার কারণে একটা পেশেন্ট যখন মন খুলে ডাক্তারের কাছে তার সবকিছু শেয়ার করতে পারে, তখন তার মনটা হালকা হয়, স্ট্রেস লেস হয়, কর্টিজল লেভেল নেমে যায়, স্ট্রেস কমে যায়। এখানেই অনেকটা ব্লাড প্রেশার একজন হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে কমে যায়। আদার হচ্ছে হোমিওপ্যাথি কাজ করে রুট কজ থেকে, শিকড় থেকে। হোমিওপ্যাথি আপনার ইমিউন সিস্টেমকে বিল্ড করবে। আপনার ইমিউন সিস্টেম যখন ভালো থাকে, প্রত্যেকটা রোগ থেকে আপনার মুক্তি পেতে সহজ হয়। তারপরে হোমিওপ্যাথিতে অনেক মেডিসিন আছে যেগুলি আপনার ব্লাড প্রেশার থেকে আপনাকে মুক্তি দিতে পারে। হোমিওপ্যাথি মেডিসিনগুলি ইন্ডিভিজুয়াল টু ইন্ডিভিজুয়াল ভেরি করে এক এক রোগের জন্য। এই যে একই রোগের জন্য এক এক পেশেন্টের এক এক মেডিসিন হয়, সেটা লক্ষণ ভেদে। হোমিওপ্যাথিতে অনেক মেডিসিন আছে, গোলোনিয়াম, বেলাডোনা, ক্রেটিগার্স, অনেক মেডিসিন আছে যেগুলি হাজারো মেডিসিন যেগুলি ডিসকাস করে শেষ করা যাবে না। সো আপনি যদি আপনার লাইফস্টাইল ঠিক থাকে, তারপরে একজন লাইফস্টাইলটা যদি ঠিক থাকে, এমনিতেই আপনি ব্লাড প্রেশার থেকে মুক্তি পেতে পারেন। তারপরেও যদি আপনার চিন্তা থাকে, সেই ক্ষেত্রে আপনার নিয়ারেস্ট কোনো এডুকেটেড হোমিওপ্যাথি চিকিৎসকের সাথে কনসাল্ট করতে পারেন, অথবা আপনার পছন্দের যে কোনো ডক্টরের সাথে আপনি কনসাল্ট করতে পারেন। কিন্তু প্রধান হচ্ছে আপনার অভ্যাস, আপনার লাইফ স্টাইলগুলি পরিবর্তন করতে হবে। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা হয়তো আমার এই ছোট্ট আলোচনায় এতটুকু অন্তত বুঝে গেছেন যে হাই ব্লাড প্রেশারের জন্য মেডিসিনের চেয়ে প্রয়োজন আপনার জীবনযাপন পরিবর্তন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। সো আজ এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।